আচ্ছা, আপনার মতো যারা সবসময় ব্যস্ত থাকেন, যাদের কোনো প্রতিষ্ঠানে গিয়ে শেখার ব্যবস্থা নেই, আপনি সেই সমস্ত ভাইদেরকে কি বলতে পারবেন?
তো এই সমস্ত ভাইদেরকে বলবো যে আমার মতো এই তো দারুল একাডেমি এই মানে জয়েন করুক, এটাই চাই। আল্লাহ তাদেরকে যেমন হেদায়েত দাও।
আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আহ শামসুদ্দিন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
তো আপনি দারুল আমাল একাডেমীর ছাত্র, কতদিন পড়ছেন আমাদের একাডেমিতে?
হ্যাঁ, তিন মাস হয়ে যাবে।
মাশাআল্লাহ, তিন মাস। তিন মাস মানে এখন আপনি কোরআন পড়ছেন আম্মা পাড়া।
হ্যাঁ। হ্যাঁ, আম্মা পড়া পড়তেছি।
তো কটা সূরা হচ্ছে আপনার?
পনেরোটা সুরে।
পনেরোটা সূরা, মাশাআল্লাহ। তো আপনি কাজ কি করেন?
কাজ আমি তো রাজমিস্ত্রির কাজ।
আচ্ছা, তো আপনার ডিউটি কিরকম থাকে?
ডিউটি ধরেন এই আটটা থেকে পাঁচটা অবধি ডিউটি।
সকাল আটটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ, সন্ধ্যে পাঁচটা অবধি।
ও, তো আপনি এই ডিউটির পরে আপনার ক্লাস টাইম বেছে নিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
তো ক্লাসের সময় কটা?
ওই তো আটটা।
আটটা থেকে নটা পর্যন্ত আপনি ক্লাস করেন।
হ্যাঁ, আটটা থেকে নটা অবধি আমি ক্লাস করি।
আচ্ছা, তো আপনি এই যে সময়টা বেছে নিয়েছেন, এতে কর্মের তো কোনো ক্ষতি হওয়ার কথা নয়, তাই না?
না, না, বরঞ্চ আমার নিজের নিজের ভালোর জন্য তো আমাকে বাঁচতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। এরপরেও যদি আটটার সময় কোনো কাজ থাকে, আহ, সময় চেঞ্জ করার ব্যবস্থা আছে আমাদের কাছে, আপনি হেল্পলাইনে বললে সময় চেঞ্জ করে নেওয়া যাবে।
না, আমার এই টাইমটাই ঠিক আছে, তার জন্য না আমার এটাতে অসুবিধা হচ্ছে না, সুবিধাই হচ্ছে।
হুম হুম। আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে ঠিক আছে।
হুম,
আচ্ছা, তো আপনি দারুল আমাল একাডেমিতে পড়ছেন, আপনি জানেন আমাদের সাপ্তাহিক তিন দিন আহ, কোরআনের ক্লাস হয়।
হ্যাঁ, হ্যাঁ,
বাকি অন্যান্য দিনে একটা কোরআনের আলোচনা হয়, কোরআনের তাফসির, তারপরে মাসনুন দোয়া শেখানো হয়, সুন্নত, আহ, সুন্নত নিয়ে একটা আলোচনা হয়, রসুল সাল্লাহ সাল্লামের জীবনে কি কি করেছেন সেই সমস্ত বিষয়ে অনেক কিছু আলোচনা হয়, ওখানে অনেক কিছু শেখানো হয়।
হ্যাঁ।
তো আপনি আহ, ওর থেকে কোনো ফায়দা পাচ্ছেন? আপনার জীবনে কোনো পরিবর্তন এসেছে?
জি, আলহামদুলিল্লাহ আমি পাচ্ছি, হচ্ছে উম, ফায়দা তো পাচ্ছি, নিজের ফায়দা অনেক পাচ্ছি, তার জন্য না আমি পরিবর্তন হচ্ছি আস্তে আস্তে, মাশাআল্লাহ, আল্লাহ হেদায়েত দিয়েছে আমাকে।
আচ্ছা, আপনার মতো যারা সবসময় ব্যস্ত থাকেন, যাদের কোনো প্রতিষ্ঠানে গিয়ে শেখার ব্যবস্থা নেই, আপনি সেই সমস্ত ভাইদেরকে কি বলতে পারবেন?
তো এই সমস্ত ভাইদেরকে বলবো যে আমার মতো এই তো দারুল একাডেমি এই মানে জয়েন করুক, এটাই চাই। আল্লাহ তাদেরকে যেমন হেদায়েত দাও।
আমিন সুম্মা আমিন। আচ্ছা, আমাদের একাডেমিতে এতদিন পড়ছেন, আমাদের একাডেমির সমস্ত সিস্টেম সম্পর্কে আপনি জানেন। তো এরকম কিছু আপনার মাইন্ডে আছে যেটা হলে আপনার আরো সুবিধা হয়, যে আহ, এটা হলে আরো সুন্দর হতো, আমার যদি এই সিস্টেমটা হতো আরো সুন্দর হতো, এরকম যদি কিছু মাথায় থাকে তাহলে বলতে পারেন।
না, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ক্লাস ঠিকঠাক মতন হচ্ছে, ঠিক টাইমে হচ্ছে, ভালোভাবে পড়াচ্ছেও, নিজের মতো করেই পড়াচ্ছে।
আচ্ছা, মাশাআল্লাহ। মানে আপনি জানতেন এগুলো যে অনলাইনে কিভাবে শিখতে পারবো? আপনার নিজের কীরকম ছিল শুরুতে, যে ভর্তি যখন হলেন উম, তখন তো আপনি জুমে ক্লাস সম্পর্কে আপনার কোনো আইডিয়া ছিল না সম্ভবত, জানতেন আপনি?
হ্যাঁ, আমি সম- প্রথমে তো আমাকে লাগছিল যে এটা ফেক আইডি এরকম ই হচ্ছে, কিন্তু আল্লাহর রহমতে আমি নিজেকে ভাব নিজেকে নিয়ে ভাবলাম যে পাঁচশো টাকা যায় যে, পাঁচশো টাকা তো অনেক দিকে চলে যাচ্ছে, দেখি আমি সাহস করে ধরেন আল্লাহর রহমতে আমি ই করলাম লিঙ্কটাকে, ধরেন লিঙ্কটাতে গেলাম, যে আল্লাহর রহমতে দেখলাম যে এটা সত্যি, যে এটা কোরআন তাফসীরের ই হচ্ছে।
আচ্ছা। আচ্ছা, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, আপনার সঙ্গে কথা হলো, অনেক ভালো লাগল। আপনি আমাদের জন্য দোয়া করবেন। আর যে সমস্ত ভাই এই ভিডিওটি দেখছেন, শামসুদ্দিন ভাইয়ের মতো নিজের জীবনে কোরআন নিয়ে আসতে চান, দিন নিয়ে আসতে চান, অত- আর যারা কোরআন জানেন অথচ চান যে একটু শুদ্ধ করে পড়ব, তারও তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যম হলো স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বার আপনি কল করুন, বা নিচে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার বাটন দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করেও আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিনিধিরা আপনাকে হেল্প করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।